আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. Ibn Sina হসপিটালে সিনিয়র স্টাফ নার্স পদে যারা চাকরির আবেদন করেছিলেন, ইতিমধ্যেই প্রবেশপত্র ডাউনলোড শুরু হয়েছে। আপনারা কিভাবে ঘরে বসে মোবাইল অথবা কম্পিউটার দিয়ে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন আমি সেটি দেখাবো। আপনাদের মোবাইল অথবা কম্পিউটার দিয়ে যে কোনো একটা ব্রাউজারে গিয়ে লিখবেন career dot Ibn Sina trust dot com slash I S T. তো লিঙ্কটি অনেক বড়, তো আমি এই লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা লিঙ্কে ক্লিক করলে আপনাদের লগ ইন ইন্টারফেসে নিয়ে আসবে। ওকে, তো দেন হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন reference number two zero two five zero six senior staff nurse male. আপনারা হচ্ছে ডাউনলোডে ক্লিক করবেন, করার পর দেখতে পাচ্ছেন অ্যাডমিট কার্ড। তো আপনারা যখন অ্যাপ্লাই করেছিলেন আপনাদের একটি registration number S M S এর মাধ্যমে চলে আসছে, সেই রেজিস্ট্রেশন নাম্বারটি বসাবেন এবং তার নিচে মোবাইল নাম্বারটি বসাবেন, দেন হচ্ছে আপনারা তার নিচে ডেট অফ বার্থটি বসাবেন। যদি রেজিস্ট্রেশন নাম্বারটি কেউ ভুলে যান সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন রিকভারি রেজিস্ট্রেশন নাম্বার, আপনারা এই অপশনে ক্লিক করবেন। করার পর হচ্ছে আপনারা মোবাইল নাম্বারটি দিয়ে ডেট অফ বার্থটি দিয়ে আপনারা হচ্ছে পেয়ে যাবেন। তো আপনারা date of birth, registration number, mobile নাম্বারটি বসে আপনারা সাবমিটে ক্লিক করবেন। করার পর নিচের দিকে আসবেন, দেখতে পাবেন যে অ্যাডমিট কার্ড চলে আসছে। তো আপনাদের পরীক্ষার সেন্টার, পরীক্ষার তারিখ, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, পিতার নাম, মাতার নাম, টাইম, এই তথ্যগুলো চলে আসছে। আপনারা এভাবে ঘরে বসে নিজেরা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। যদি কারো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে সমস্যা হয়, স্ক্রিনে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে দেবো। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।